বিদ্রোহী কবিতা সম্পর্কে আমাদেরকে এখন জানতে হবে। সর্বপ্রথম বিদ্রোহী কবিতার কিছু খুঁটিনাটি বিষয় আমরা দেখব, যাতে কবিতার মাঝখানে গিয়ে আমাদের আর বুঝতে অসুবিধা না হয়। আরেকটা ব্যাপার হচ্ছে খুঁটিনাটি বিষয়গুলো কি প্রথমেই দিয়ে দিলে, যেমন কোন কোন দেবদেবীর নাম উল্লেখ আছে বা কোন কোন বাদ্যযন্ত্রের নাম উল্লেখ আছে, এগুলো প্রথমে দিয়ে দিলে আহ কোশ্চেন গুলো আসে যে নিচের কোন বাদ্যযন্ত্রের নাম বিদ্রোহী কবিতায় উল্লেখ নাই বা নিচের কোন দেবদেবীর নাম বিদ্রোহী কবিতায় উল্লেখ আছে। তো প্রথমে দিয়ে দিলে এগুলো আমাদেরকে আইডেন্টিফাই করতে অনেক বেশি সহজ হবে। কোন কোন দেবদেবীর নাম দেখো উল্লেখ আছে, সেটা হচ্ছে নটরাজ। নটরাজ কে? নটরাজ হচ্ছে শিবের আরেকটা নাম। শিবকে তো আমরা সবাই জানি, তো ওই শিবের বিভিন্ন ধরনের নাম রয়েছে, যেমন বলা হয় মহাদেব, তেমনই আরেকটা নাম হচ্ছে নটরাজ, ঠিক আছে? তো শিবেরই আরেকটা নাম হচ্ছে নটরাজ। এই শিবকে ধারণা করা হয় যে সৃষ্টি ধ্বংসের, সৃষ্টি যখন ধ্বংস হবে, সৃষ্টি ধ্বংসের লগ্নে এই মহা মহাদেব কি করেছিল, একটা নৃত্য করেছিল, যেই নৃত্যকে বলা হয় তাণ্ডব নৃত্য। অর্থাৎ সেই নৃত্যের সাথে সাথে সে তাণ্ডব চালিয়েছিল, ঠিক আছে? যে সৃষ্টি ধ্বংস লগ্নে মহাদেব শিব একটা তাণ্ডব নৃত্য চালিয়েছিল। যেভাবে সে তাণ্ডব চালিয়েছিল, কবি কাজী নজরুল ইসলাম এখানে শিবকে উল্লেখ করেছে এইভাবে যে সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে কাজী নজরুল ইসলামও ঠিক প্রয়োজনে তেমন তাণ্ডব নৃত্য পরিচালনা করতেও পিছপা হবে না, ঠিক আছে? তাহলে নটরাজ সম্পর্কে আমরা ধারণা পেলাম। নটরাজকে, নটরাজ হচ্ছে মহাদেব শিবের আরেকটা নাম, ঠিক আছে? যে মহাদেব সেই শিব, সেই হচ্ছে নটরাজ। হোসনে আরা এনিভা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এনিভাকে মনে হয় আজকে আমি প্রথম ক্লাসে পেলাম। আচ্ছা দেখো, এরপরে বলছে হচ্ছে ভীম। ভীমকে, ভীম হচ্ছে একজন বীর যোদ্ধা, ঠিক আছে? যে এমন কাহিনী বর্ণিত আছে যে দশটা হাতির গায়ে যে শক্তি, ভীমের একার গায়ে সেই শক্তি ছিল। সে এতটাই বীর যোদ্ধা ছিল যে তাকে হারানো খুব কষ্টসাধ্য ছিল। তো আরেকটি আরেকজন যোদ্ধা কি করেছিল, ভীমকে বিষাক্ত বিষ প্রয়োগ করেছিল মেরে ফেলার জন্য। তখন ভীম কি করেছিল, বিষ বিষ প্রয়োগের ফলে জ্ঞান হারিয়ে ফেলেছিল এবং সে সময় তাকে কি করা হয়, পানিতে ফেলে দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে ভীম কিন্তু আর মারা যায়নি। পানিতে বসবাস করতো কি, নাগরাজ। তো নাগরাজ কি করেছিল, ভীমের গায়ে থেকে সমস্ত বিষাক্ত যে বিষ ছিল সেটা শুষে নিয়েছিল এবং তাকে পানির উপরে ভাসিয়ে তুলেছিল। তো একইভাবে এর ফলে কি হয় জানো, এই ভীম আরো বেশি শক্তিশালী হয়ে যায়। আগে যে তার যতটা শক্তি ছিল যে দশটা হাতির সমান, এই বিষ শোষণের ফলে সে আরো বেশি শক্তিশালী হয়ে গিয়েছিল। তো কাজী নজরুল ইসলাম এখানে কেন ভীমের কথা বলেছে? ভীম যেমন সাহসী বীর যোদ্ধা ছিল, ঠিক তেমনই কি হবে যে কাজী নজরুল ইসলামও সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে তিনিও ওরকম সাহসী বীর যোদ্ধার বেশ ধারণ করবে, ঠিক আছে?